হ্যালো গাইস, আজকে এই ভিডিওতে আমি তোমাদের Class 7-এর অনুশীলনী 1.2 এর পার্ট 4 ভিডিও অর্থাৎ শেষ পার্টে শেষ অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো আজকে ভিডিওতে আমি তোমাদের 5-এর 6-এর 7-এর এই 3 পার্টের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আর কথা না বাড়িয়ে চলো দেখে নাও কীভাবে অঙ্কগুলি করছি। তো যেমন এখানে দেখো 1 নাম্বার কি বলেছে যে একটা সমান সমান চিহ্ন দেওয়া আছে, একদম সোজা অঙ্কগুলি দেখো। এখানে -18, এখানেও মাইনাস সমান সমান এদিকে -18 মিলেছে, এখানে প্লাস মানে 29, এখানেও 29, মানে তার আগে 29 মানে প্লাস চিহ্ন আছে, 29 হয়েছে, ক্লিয়ার? এখানে -42, এখানে -42 আছে না, শুধু -42 লিখে দাও, হয়ে যাবে এতটুকু শেষ।
4, 4, 3, 4, 2, 4, 4, 12, 12, 5, 4,
কেমন? সমান সমান এখানে -20, এখানে -20 মিলেছে, এখানে -47, এখানে -47 মিলেছে, এখানে -88, এখানে -88 হবে। বুঝতে পেরেছো এতটুকু জাস্ট। তারপর এটা 58, এটা এখানে 58 আছে, 58 নেই, 58 লিখতে হবে।
9, 5, 4, 5, 4, 3, 2, 7, 4, 9, 8, 1,
এটা -39, এখানে -39 মিলেছে, ঠিক আছে? এটা উত্তর। এটা -58, এখানেও সমান সমান না, এখানে -58,
7, 9, 4,
এখানে -66, এখানে -66 আছে না, তাহলে -66 দিয়ে দাও, শেষ হয়ে যাবে। এখানে -22, এখানে -22 হয়ে গেছে, ঠিক আছে?
4 4 4 2 4 2 3 4 3 4 4 4 4 6 4
তো এখানে আর কিছু আছে নাই, তাহলে এখানে কি দিয়ে দেবো, 0 দিয়ে দেবো। বুঝতে পেরেছ? ক্লিয়ার এতটুকু। এবার বলেছি এটা এ সমান সমান -5, বি সমান সমান -8, সি সমান সমান 6 হলে দেখাও যে এটা সমান সমান এটা।
5 4 5 6 4 1
তবে এটাকে আমরা কি ধরবো, এটাকে বাম পক্ষ ধরবো, মানে সমান সমান না, সমান সমান এদিকে ডান পক্ষ এদিকে বাম পক্ষ না, এই বাম পক্ষ ধরবো, বাম পক্ষ। বাম পক্ষকে অনেকে কি বলে, LHS লিখে, ঠিক আছে?
L
তো এটা লিখবো প্রথমে এ প্লাস B তারপরে প্লাস সি, ঠিক আছে?
left hand side,
তো দেখো এই এর মান কি বসাবো, -5 বসাবো, -5, ঠিক আছে?
left hand side,
তারপরে প্লাস আছে, প্লাস দিয়ে দেব। তারপর বির মান -8 না, -8 লিখবো, ঠিক আছে? দুইটা চিহ্ন একসাথে না, একটা ব্র্যাকেট দিয়ে দেবো। এই দুইটা একসাথে না, এই দুইটা একসাথে না, তার মানে দুইটাকে দ্বিতীয় বন্ধনী দিয়ে রাখবো। আবার প্লাস সি না, সির মান 6 না, এই প্লাস সি মানে 6 লিখবো, ঠিক আছে? মান এইগুলির মান বসাইছি এতটুকু। তো এই -5 লিখবো, এবার এদিক করবো প্লাস মাইনাস -8 লিখবো, এই ব্র্যাকেট তখন আর শুধু এই একটা দিলে হবে, আর +6 লিখবো। এই দুইটা একরকম চিহ্ন না, যোগ করবো, 8 5 13, -13 হবে, কেমন? আর বাকি আছে +6 +6, অন্যরকম চিহ্ন বিয়োগ করবো, 13টাকে 6 করলে 7 হবে, দুইটার মধ্যে বড় সংখ্যা 13, 13টাকে মাইনাস মাইনাস হবে, -7, ক্লিয়ার? এটা হলো বাম পক্ষ। এবার আমরা করব ডান পক্ষ, ঠিক আছে?
right hand
RHS, তো প্রথমে A plus A B plus C না, এ এর মান কত -5 না, -5 লিখবো, প্লাস চিহ্ন দেবো। এ বির মান কত -8 না, -8 লিখবো, এ প্লাস প্লাস দেবো, সির মান কত 6 না, 6 লিখবো, ঠিক আছে, ক্লিয়ার। -5 এই চিহ্ন প্লাস চিহ্ন দেবো, দুইটার মধ্যে অন্যরকম চিহ্ন বিয়োগ করবো ব্র্যাকেটের ভিতরে, তাহলে প্লাস এ বড় সংখ্যা 6 3 8, 8 থেকে 6 গেলে 2, দুইটার মধ্যে বড় সংখ্যা 8 না, 8 মাইনাস না -2 হবে, কেমন?
2 2 2
দুইটা চিহ্ন একসাথে একটা ব্র্যাকেট দিতে হবে। তো -5 প্লাস মাইনাস -2, একরকম চিহ্ন হয়ে গেল না, যোগ করবো 5 দিয়ে 7, -7 হবে, কেমন?
2
তো দেখো এটা এটা মিলেছে না, তো লিখবো সুতরাং আমরা লিখবো যে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, ক্লিয়ার।
সমান
এবার আমরা করব যে 7-এর অঙ্কগুলো, সত্য মিথ্যা অঙ্কগুলি, ঠিক আছে। তো দেখো 0 সবচেয়ে ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা, ঠিক আছে। তো তারা বলেছে 0 সবচেয়ে ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা, তো এটা মিথ্যা হবে, কেমন? তো -8 এর চেয়ে -12 বড় বলেছে, তো এটা মিথ্যা হবে। কেন? আমি জাস্ট একটা সিম্পল দেখাই। দেখো এইটা সংখ্যা রাখা, তো এটা 0 এদিকে যাবে, তো এদিকে -1 -2 -3 এমনভাবে যাবে না, এদিকে +1 +2 এমনভাবে না, যত ডান দিকে যাওয়া যায় তত বড় হয়, মানে এটার থেকে এটা বড় হয়ে যাবে, কিন্তু মাইনাস থাকলে ছোটটা বড় হয়ে যায়, এটা বুঝছো, এটার থেকে এটা বড় হয়ে যাবে, কারণ এটা থেকে এটা ডান দিকে গেল, -1 থেকে আবার 0 বড় হয়ে গেল কিন্তু, ঠিক আছে, বুঝতে পেরেছো? তার মানে একটা জিনিস আমরা কি জানতে পেরেছি, মাইনাস থাকলে ছোটটা বড় হয়ে যায়। তো তাহলে এটা -8, এটা -12, দুটোই মাইনাস রয়েছে, তো মাইনাস থাকলে ছোট 8টা বড় হয়ে যাবে। তো তারা বলছে -8 এর চেয়ে -12 বড় বলছে, তারা বলছে যে এটার থেকে -12টা বড়, তাহলে এটা মিথ্যা, মিথ্যা হবে। কোনো ঋণাত্মক অখণ্ড সংখ্যার চেয়ে 0 বড় বলেছে, ঠিক আছে। দেখো এগুলি ঋণাত্মক অখণ্ড সংখ্যা না, এগুলি থেকে 0 বড় তো, কারণ এগুলি থেকে 0 ডান দিকে, তাহলে এটা সত্য। কোনো ঋণাত্মক অখণ্ড সংখ্যা, ঋণাত্মক মানে মাইনাস সংখ্যা, মাইনাস সংখ্যা থেকে 0 তো বড় হবে, তো ঋণাত্মক অখণ্ড সংখ্যা থেকে 0 বড়, তারা বলেছে এটা, তাহলে সত্য কথা বলেছে, সত্য হবে। দুটি ঋণাত্মক অখণ্ড সংখ্যা যোগফল একটি ঋণাত্মক অখণ্ড সংখ্যা, ঠিক আছে। ঋণাত্মক মানে মাইনাস, যেমন দুটি ঋণাত্মক অখণ্ড সংখ্যা বলছে, যেমন -2 আবার -3 ধরলাম, দুটি ঋণাত্মক অখণ্ড সংখ্যা, এগুলো যোগ করলে একরকম চিহ্ন যোগ করবো, 3 2 5, চিহ্ন কি হবে মাইনাস হবে, তো এটাও তো ঋণাত্মক, ঋণাত্মক অখণ্ড সংখ্যা যোগ করলে তো ঋণাত্মক অখণ্ড সংখ্যা হবে। তো তারা বলেছে দুটি ঋণাত্মক অখণ্ড সংখ্যা যোগ করলে একটি ঋণাত্মক অখণ্ড সংখ্যা হবে, ঋণাত্মকই হবে, তাহলে যোগ হবে। তো তারপরে এটা ঋণাত্মক একটি ধনাত্মক অখণ্ড সংখ্যা যোগ করলে সর্বদা একটি ধনাত্মক অখণ্ড সংখ্যা হবে, ঠিক আছে। তারপরে দেখো, তো দেখো কি বলছে, একটি ঋণাত্মক ও একটি ধনাত্মক, মানে সাপোজ একটি ঋণাত্মক ধরো -2, তারপর আবার বলছে একটি ধনাত্মক ধরো +4, ঠিক আছে। কি বলছে, একটি ঋণাত্মক একটি ধনাত্মক অখণ্ড সংখ্যা যোগফল, তো যোগ করলে আমরা কি মানে পাবো, অন্যরকম চিহ্ন বিয়োগ করব, 4 থেকে 2 গেলে 2, বড় সংখ্যাকে প্লাস প্লাস হবে, ঠিক আছে, প্লাস 2, মানে তার মানে কি এটা অন্যভাবে ধরলে ধরি যদি একটি ঋণাত্মক অখণ্ড সংখ্যা যদি 4 ধরি, একটি ধনাত্মক অখণ্ড সংখ্যা যদি 2 ধরি, তাহলে অন্যরকম চিহ্ন বিয়োগ করব, 4 থেকে 2 গেলে 2, বড় সংখ্যার আগে মাইনাস মাইনাস হবে, ঠিক আছে। তার মানে আমরা একটি ঋণাত্মক একটি ধনাত্মক অখণ্ড সংখ্যা যদি মানে যোগ বিয়োগ করি তাহলে আমরা কি পাবো, ধনাত্মক সংখ্যা পাবো, ঋণাত্মক সংখ্যা পাবো কিন্তু, ঠিক আছে। তারা কি বলেছে, একটি ধনাত্মক একটি ঋণাত্মক, একটি ঋণাত্মক ও একটি ধনাত্মক অখণ্ড সংখ্যার যোগফল সর্বদা, মানে তারা বলছে সর্বদা মানে সব সময় ধনাত্মক অখণ্ড সংখ্যা হবে বলছে, তারা বলছে সবসময় প্লাস সংখ্যাই হবে, এটা হবে কি হবে না তো, এটা ঋণাত্মকতা হতে পারে, আমি তোমাদের দেখিয়েছি, তার মানে তারা মিথ্যা বলছে, এই জন্য এফ হবে। বুঝতে পেরেছো? আজকের জন্য এতটুকু, টাটা, the end. পরবর্তী ভিডিওতে পরে অঙ্ক দেখতে পাবো, ঠিক আছে। তো আজকের জন্য টাটা।